আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আচ্ছা, প্রতিদিন কার কার বাসায় এরকম রুটি বানাতে হয় বলেন তো? আমার তো প্রতিদিনই রুটি বানাতে হয়। আমার বাসায় কেউ অন্য কিছু খাবেই না, মানে রুটি ছাড়া তারা যেন কিচ্ছু বোঝে না। আর আমার হচ্ছে এক প্যারা রুটির সঙ্গে কি খাবে সেই একটা টেনশন। তো আমি চটপট মাঝে মাঝে এই জিনিসটা করে ফেলি। সেটা হচ্ছে গিয়ে সুজি। তো সুজিটা একটু আমি অন্যরকমভাবে রান্না করি, জানি না কেউ এভাবে রান্না করে কিনা, তারপরে আমি যেভাবে করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খেতে এত মজা, একসাথে কতগুলো রুটি খেয়ে নেওয়া যাবে তার কোনো হিসাব নেই। যাই হোক, আমি কিন্তু খাবো না, আমি চলে যাব মূল রেসিপিতে। আর এই সুজি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। আর সব সময় চেষ্টা করি দুধ জাতীয় কিছু রান্না করার সময় এরকম একদম ফ্রেশ সাদা একটা কড়াই বা পাতিল যেটাই হোক নেওয়ার জন্য। আর এখানে আমি দিয়েছি এক চিমটি থেকে সামান্য একটু বেশি লবণ আর হাফ কাপ চিনি। এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর সঙ্গে দিয়ে দিব আমি 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আমার কিন্তু আজকেও আবার লাইটিংয়ের সমস্যা, সেজন্য ভালো করে বোঝা যাচ্ছে না। তো এই তো আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধ দেওয়ার পরে হালকা নেড়ে ছেড়ে বসিয়ে রাখবো বলক উঠা পর্যন্ত। আর এখান দিয়ে আমি একটা ডিম ভেঙে নিব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব, কিন্তু একদম ফেটিয়ে পানি পানি করে ফেলবো যাতে করে কোনো লাম্পস যেন না থাকে। এই তো আমার ডিমটা ফেটানো শেষ হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। আর ওই যে দুটা বলক উঠে আসছে কিন্তু এখন এখানে একটু একটু করে ডিম দিয়ে দিব আর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া দিব, একদম দ্রুত নাড়বো যাতে কিনা ডিমটা দলা না পেকে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে ডিম দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে ডিমটা যখন মিশানো হয়ে যাবে তখন আমি নিয়ে নিব সুজি। আর এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। দেখা যাক কতটুকু সুজি লাগে। তো আমি এখানে অল্প অল্প করে সুজি দিয়ে দিচ্ছি, কিন্তু একসাথে সবগুলো দেওয়া যাবে না, নয়তো কিন্তু দলা পেকে যাবে। আমি অল্প অল্প করে সবগুলো সুজি দিয়ে দিচ্ছি। অবশ্য আমার সবগুলো লাগে নাই, এখানে এই যে হাফ কাপের থেকে অর্ধেক লেগেছে, মানে এক কাপে 4 ভাগের 1 ভাগ লেগেছে। তারপর নেড়ে চেড়ে সুজিটা যখন হয়ে আসছে, একটু পানি পানি থাকা অবস্থায় কিন্তু তুলে নিতে হবে, নয়তো কিন্তু একদম আঠা আঠা হয়ে যাবে। এখন আমি কিছু কিশমিশ, তারপর হচ্ছে বাদাম দিয়ে দিলাম। এতে করে খেতে কিন্তু খুবই মজা লাগে, আর না থাকলে স্কিপ করবেন, কোনো সমস্যা নাই। যাই হোক, আমার সুজিটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি একটু সার্ভ করে নিচ্ছি। এই তো দেখেই তো বুঝতে পারছেন আসলে সুজিটা কেমন হয়েছে। একদম পাতলাও হয় নাই, তারপরে একদম ঘনও হয় নাই, আঠাটাও হয় নাই, একদম পারফেক্ট একটা ডিম সুজি হয়ে গেছে। আর সঙ্গে তো রুটি বানিয়ে নিয়েছি আর রুটিও সার্ভ করে নিয়েছি। আর রুটি আর সুজি তো কি মজা লাগে, যারা হচ্ছে মিষ্টি লাভার তারা তো এটা খেয়ে একদম ফিদা হয়ে যাবেন। যারা ট্রাই করেন নাই তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন বাসায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।